পঁচিশ বছর প্লাস আসল পার্টস লাগালে কি হয়, উপকারিতা কি, এগুলো আমরা বুঝাইতে পারি না কাস্টমারের ঠিক মতো। ওই বাইকটা যদি একটা লোকাল গ্যারেজে যায়, তার কাছে লোকাল ব্রেক প্যাডই আছে, কাগজটা ছিঁড়া একটা মোবিল পাম্পের ফুটার মধ্যে চলে গেছে। বিল দিছে ওনার ষাট হাজার টাকা, খরচ কিন্তু বাড়লো।
আপনি যত ভালো ব্র্যান্ডের বা ভালো মডেলের মোটরসাইকেল চালান না কেন, সঠিক সময়ে যদি এটার সার্ভিস না করেন তাহলে কিন্তু এটার সর্বোচ্চ পারফরমেন্স আপনি পাবেন না। আবার এই সার্ভিস করার সময় যদি আপনি অরিজিনাল পার্টস ব্যবহার না করেন তখন কিন্তু এটা আবার আপনার গলার কাটা হয়ে যাবে। হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Curious Biker. যারা ফেসবুক পেজে দেখছেন ফলো, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব বাটনে একটা ঘুষি মেরে দেন। আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে আমরা যে আমাদের মোটরসাইকেলে অরিজিনাল পার্টস ব্যবহার করব, কেন করব, না করলে কি কি সমস্যা হতে পারে এবং সেই সমস্যাগুলো থেকে পরিত্রাণের উপায়গুলো কি কি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমার সাথে একজন অভিজ্ঞ সার্ভিস এক্সপার্ট রয়েছে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি না, আমি চাচ্ছি তিনি আপনাদের সাথে পরিচয় হবে। তো আজকে আমার সাথে আছে ভাই।
Mohammad Sajib, biker secretary head technician.
খুব ছোট ছোট মোটা মোটা কিছু প্রশ্ন করব, যে প্রশ্নগুলো আপনারা বিভিন্ন সময় আমাদের কমেন্ট সেকশনে করে থাকেন। তো সেই প্রশ্নগুলোরই অ্যান্সার দিবেন অভিজ্ঞ সজীব ভাই। সো বকবক আমি আর না করে সজীব ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
আমি পঁচিশ বছর প্লাস, পঁচিশ বছরের উপরে গ্রামে কাজ করছি, এগারো হইতে বারো বছর, আর ঢাকা বারো তেরো বছর। আসলে এক্ষেত্রে দুই ধরনের সমস্যা আছে। এক ধরনের সমস্যা হলো আমাদেরও কিছু সমস্যা আছে, আমরা একটা কাস্টমারে ঠিকমতো বুঝাইতে পারি না যে নকল পার্টস লাগালে আসলে কী সমস্যা হয়, আসল পার্টস লাগালে কি হয়, উপকারিতা কী, এগুলো আমরা বুঝাইতে পারি না কাস্টমারে ঠিকমতো। অনেক সময় অনেক কাস্টমার টাকারও কিছু অভাব থাকে যে আমার এই পার্টসটা লাগাই দেন, কিন্তু আমি যদি ওরা সঠিকভাবে বুঝাইতে পারতাম ঠিকঠাক মতো, আমার মনে হয় না কোনো কাস্টমারই আসলে ডুপ্লিকেট পার্টস আর লাগাইতো আর কি। এটার সংখ্যাটা বলতে কি ব্যাপারটা এরকম আপনার আমি বলি, একটা বি থ্রি চালালে কেউ কোনো দিন তার বাইকে দুইশো টাকার ব্রেক প্যাড লাগানোর চিন্তা ভাবনা করবে না। ওই বাইকটা যদি একটা লোকাল গ্যারেজে যায়, তার কাছে ওই লোকাল ব্রেক প্যাডই আছে, তিনি কী করবেন, ওই ব্রেক প্যাডটা বিক্রি করার জন্য ওইটা যে কোনোভাবে লাগাই দিব আর কি। সিনারিও বলতে কি, ব্রেক প্যাড যদি কম দামি হয়, ওটার মধ্যে পিতল কিংবা লোহা যেটাই থাকে এটা খুব কম থাকে, এটা কম থাকলে হিট হইলে ব্রেক প্যাড আর আগের মতো কাজ করে না, ব্রেক প্যাড স্লিপ করে। ব্রেক প্যাড বলতে আমরা আফটার মার্কেট যে ব্রেক প্যাডগুলো হয় ওইগুলো কিছুটা রাবার টাইপের হয়, রাবার টাইপের ওটা ফাইবারটা একটা সময় পিছলে হয়ে যায়, রাবারের মতো কাজ করে, হিট হইলে রাবার আর ঠিক মতো কাজ করে না। আর জিনুইন যে ব্রেক প্যাডগুলো ওটার মধ্যে তামা লোহার পরিমাণটা বেশি থাকায় ওটা হিট হইলেও একই রকম কাজ করে আর কি। স্টোরি বলতে যে আজকে একটা বাইক খুললাম, ওনার সমস্যা ছিল কি, উনি জাস্ট একটা মোবিল ফিল্টার চেঞ্জ করছিল, একটু কম দামি, কম দামি চেঞ্জ করার কারণে কি হয়েছে, মোবিল ফিল্টারের চারপাশে একটা কাগজ আছে, কাগজটা ছিঁড়া একটা মোবিল পাম্পের ফুটার মধ্যে চলে গেছে। যাওয়ার কারণে ওনার গাড়িটা টোটালি সিজ হয়ে গেছে। সিজ হয়ে ওনার আমরা বিল দিছি ওনার ষাট হাজার টাকার মতো লাগতেছে, ইঞ্জিন টোটালি ড্যামেজ হয়ে গেছে। ক্ষতি বলতে আসলে কি জিনিস লাগাচ্ছেন ওটার উপর ডিপেন্ড করে। যেমন ধরেন ম্যাক্সিমাম লোকাল গ্যারেজে ওরা চিন্তা ভাবনা করে একটু কম দামি পিস্টন লাগানোর জন্য, লং লাস্টিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে, তারপরে কম দামি ব্রেক প্যাড লাগানোর জন্য ব্রেকের একটা ঝুঁকি আছে, তারপরে ক্লাচ প্লেট গিয়ার শিফটিং অনেক হার্ড হয়ে যায়, কিছুদিন পরে চলে যায়, এরকম একটা ঝুঁকি অবশ্যই অনেক থাকে আর কি। দীর্ঘমেয়াদী ক্ষতি অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে। যেমন ধরেন একটা ব্যাপার বলি, ক্লাচ প্লেট যদি লাগাই, এই ক্ষেত্রে গিয়ার প্রিমিয়ামের উপরে সরাসরি একটা প্রভাব পড়তে পারে। গিয়ার অনেক হার্ড হয়ে যায়, হিট হইলে অনেক হার্ড হয়ে যায়, প্রিমিয়াম ভাঙার সম্ভাবনা থাকে, প্রিমিয়াম ভাঙার সম্ভাবনা থেকে ইঞ্জিন চেম্বার ভাঙার সম্ভাবনা থাকে। এটা থেকে আস্তে আস্তে বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে। একটা ইঞ্জিন ভাঙলে ওইটা আর আগের মতো ঠিকঠাক হয় না আর কি, যদি ইঞ্জিন আবার টোটাল নতুন না লাগান আর কি। যেমন ধরেন নকল পাশে একটা ব্রেক প্যাডই আপনি লাগাইলেন, লাগানোর পরে একটা ডিস্কের দাম চার হাজার টাকা হইতে পারে, তিন হাজার টাকা হইতে পারে। একটা ব্রেক প্যাড আপনি দুইটা ব্রেক প্যাড যদি নকল লাগান, দুইটা ব্রেক প্যাড লাগালে একটা ডিস্ক চলে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু খরচ কিন্তু কমলো না, খরচ কিন্তু বাড়লো। কিন্তু আমাদের বোঝানোর একটা ভুল আছে কাস্টমারের, যে আমরা আসলে ঠিকঠাক মতো বুঝাইতে পারি না যে আপনি এখানে চারশো টাকা বাঁচাইতে গিয়া ওদিকে আপনি দুই হাজার টাকা বেশি দিয়ে আরেকটা ডিস্ক লাগানো লাগতেছে আপনার। এটা আমাদের কিছুটা ব্যর্থতা আর কি। নকল পার্টস লাগালে এটা যদি আপনি বিভিন্ন শোরুমে যান, এসিআই শোরুম আছে, আপনি যদি কোনো নকল পার্টস লাগায় যান, ওনার কাছে একটা সমস্যা যে আমার গাড়ি তো এখন আর গিয়ার স্মুথ না, এই সমস্যা, গাড়ির সাউন্ড খারাপ হয়ে গেছে, মোবিল, এক্ষেত্রে আমার মনে হয় না ওরা আর কোনো ওয়ারেন্টি আপনাকে দিবে। ইঞ্জিন ওয়ারেন্টি বলেন যেটাই লাগান আপনার, ওই রিলেটিভ কোনো ওয়ারেন্টি ওদের আর থাকবে না আমার মনে হয়, যেটা জানি আর কি। আপনি অনেক সময় চেষ্টা করেন যে একটু কম দামে কাজ করাইতে, কিন্তু কম দামে কাজ করালে কি হয়, অনেক লোকাল গ্যারেজে, সবাই না, ওরা একটু বেশি লাভের জন্য, ঠিক আছে, ওরা একটু বেশি লাভের জন্য অনেক সময় কাস্টমার একটু উল্টাপাল্টা বুঝাইয়া কিছু কিছু মাল একটু নোটে লাগাই দেয়। আপনি আরেকটা জিনিস পারেন, যদি আপনি কোনো ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি চালান, চেষ্টা করবেন যে আসলে আপনি এসিআই থেকে পার্টস কেনার জন্য, কিংবা ভালো খুব বড় মানের একটা প্রতিষ্ঠান থেকে পার্টস কেনার জন্য। এই ক্ষেত্রে আপনি প্রতারিত খুবই কম হবেন। চেনার উপায় আসলে আমি এটাই বললাম বারবারই, যদি আপনি একটা পার্টস এসিআই থেকে নেন কিংবা হুন্ডার শোরুম থেকে নেন, ওদের কাছ থেকে আসলে প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। আর আমি আবার বললাম যে আমাদের খুব বড় একটা প্রতিষ্ঠান, মোটামুটি সবাই চিনে জানে। আমরা সবসময় আমার রেপুটেশনের খুব একটা চিন্তা করি যে আমরা দুই নম্বর একটা পার্টস বিক্রি করলে এটা যদি কেউ জানে আমাদের খুব বড় একটা সমস্যা হয়ে যাবে। পার্টস অ্যান্ড সার্ভিস আমি মনে করি সবসময় খুব ভালো মানের টেকনিশিয়ান দিয়ে কাজ করানো উচিত। আর সবারই ভুল ত্রুটি থাকে, এটা বুঝে শুনে ভালো ব্যবহার করা উচিত কাস্টমারের, সার্ভিসম্যানের সাথে, সার্ভিসম্যানেরও কাস্টমারের সাথে ভালো ব্যবহার করা উচিত। আর পার্টস খুব বুঝে শুনে কেনা উচিত, যে ভালো শোরুম থেকে, ভালো সার্ভিস সেন্টার থেকে, কিংবা ভালো পরিচিত লোক থেকে। আর এটা লাগানোর আগে অবশ্যই যে সার্ভিস করবে তারা দেখানো উচিত, ভাই এটা আনছি, এখান থেকে আনছি, তার সাথে আলোচনা করা উচিত আর কি।
বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে ও জানাতে ভিজিট করতে পারেন Curious Biker ডট কম। আর আপনার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন Curious Biker ফেসবুক গ্রুপে।